দেশের ক্রিকেটের সবচেয়ে আলোচিত চরিত্র এখন তানজিম হাসান সাকিব। বোলিংয়ের পাশাপাশি আগ্রাসন দিয়ে সবার নজর কেড়েছেন তিনি। সুপার এইটে দল প্রত্যাশা মাফিক পারফর্ম করতে না পারলেও তানজিম সাকিব ঢেলে দিয়েছেন নিজের সর্বোচ্চটা। ডিকক থেকে বিরাট কোহলি, বিশ্বের সব বাঘা বাঘা ব্যাটাররা তার আগ্রাসনে হয়েছে পরাস্ত। টি টোয়েন্টি বিশ্বকাপটা দারুণ ছন্দে কাটিয়েছেন সাকিব, অথচ এই পেসারকে দলে সুযোগ দেওয়ার সিদ্ধান্তে পৌঁছাতে নির্বাচকদের মধ্যে হয়েছিল দীর্ঘ আলোচনা। বিশ্বকাপ দলে তাকে রাখা নিয়েও হয়েছে অনেক সমালোচনা। সে সাকিব বিশ্বকাপে সাত ম্যাচে ছয় দশমিক দুই শূন্য ইকোনমিতে নিয়েছেন এগারো উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের দলে মোহাম্মদ সাইফুদ্দিন আর তানজিম সাকিবের মধ্যে একজনকে বেছে নিতে হতো নির্বাচকদের। শেষ পর্যন্ত সাকিবকে বেছে নেয় অনেকে অবাকও হয়েছেন। বিশ্বকাপ দল ঘোষণা সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছিলেন, সাকিবের চেষ্টা, লড়াকু মানসিকতা, একাগ্রতা এবং সব বিভাগে তার নিবেদন মুগ্ধ করেছে সবাইকে। বিশ্বকাপেও যেন এর প্রতিফলন দেখিয়েছেন সাকিব। বল হাতে গুরুত্বপূর্ণ উইকেট শিকার কিংবা ক্ষিপ্রতার সঙ্গে ফিল্ডিং, সুযোগ পেলে ব্যাটিংয়ে অবদান রাখার চেষ্টা। অথচ বিশ্বকাপ দলের মতো একাদশে অনায়াসে সুযোগ পাবার কথা ছিল না সাকিবের। শরীফুল ইসলাম ফিট থাকলে একুশ বছর বয়সী এই পেসারকে হয়তো বেঞ্চে বসেই কাটাতে হতো সময়। সাকিবের উজ্জ্বল পারফরমেন্সে এখন বিড়ম্বনায় টিম ম্যানেজমেন্ট। তাকে বসাবেন নাকি শরীফুলকে একাদশে সুযোগ দেবেন, এই দ্বিধাদ্বন্দ্বেও পড়তে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে পরবর্তী সিরিজগুলোতে। বিশ্বকাপে তানজিম সাকিব শুধুমাত্র উইকেটই নেননি, তার আগ্রাসনে মুগ্ধ হয়েছে সবাই। সাবেক তারকা ফাস্ট বোলাররাও মেতেছেন সাকিব বন্দনায়। পেস অ্যাটাকে টাইগাররা পিছিয়ে না থাকলেও আগ্রাসী মানসিকতায় অনেকটাই পিছিয়ে ছিল এদেশের পেসাররা। মাশরাফি বিন মুর্তজার পর তানজিম সাকিবই কলার উঁচিয়ে শাসন করতে শিখেছে বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটারদের। উইকেট প্রাপ্তির পর তার আগ্রাসী মনোভাব সবার নজর কাড়তে বাধ্য। ভারতের বিপক্ষে সব বোলাররা যখন একের পর এক বাউন্ডারি বিলিয়ে দিচ্ছে, সেখানে ব্যতিক্রম ছিল কেবল তানজিম সাকিব। রোহিত শর্মা, বিরাট কোহলির চোখে চোখ রেখে বোলিং করেছেন তিনি। তার আগ্রাসনের সামনে মাথা নোয়াতে বাধ্য হয়েছেন তর্ক সাপেক্ষে বিশ্বের সবচেয়ে অ্যাগ্রেসিভ ক্রিকেটার বিরাট কোহলি। সাকিবের বলে আউট হবার পর মাথা নিচু করেই প্যাভিলিয়নে ফিরেছেন কিং কোহলি। এই সাকিবরাই আগামীর তারকা। বিশ্ব ক্রিকেটে কিভাবে শাসন করতে হয় তা দেখাচ্ছে আগামীর তারকা ক্রিকেটারদের। টিভি স্ক্রিনের সামনে বসে হয়তো ছোট্ট একটা শিশু ভাবছে একদিন তিনি তানজিম সাকিবের মতো মানসিকতার হবেন, আর এতে আদতে লাভ হবে দেশের ক্রিকেটের।